Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজ থেকে আমরা নতুন করে আবার MOCK TEST শুরু করছি। আজকে MOCK TEST হচ্ছে MOCK TEST number 115 এবং আজ থেকে ক্লার্কশিপ বলছি, ওয়েস্ট বেঙ্গল PSC MISCELLANEOUS পরীক্ষার আগে পর্যন্ত MISCELLANEOUS exam related set বানাবো, কারণ এটা তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম এবং কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা কিন্তু আমি অনেকটা হাই রেখেছি। তো যারা যারা 35+ অ্যান্সার করতে পারবে আউট অফ 52 কোশ্চেন, তারা খুব ভালো প্রিপারেশন, ঠিক আছে। টোটাল 51 কোশ্চেনের অ্যান্সার আমি দেবো এবং একটা প্রশ্ন তোমাদের জন্য থাকবে, সেটা তোমরা সবাই কমেন্ট করে জানাবে। ফার্স্ট প্রশ্ন দেখো, গঙ্গা নদী সমুদ্রে প্রবাহিত হয় কোন মাধ্যমে? তাড়াতাড়ি কমেন্ট করো 1 নম্বর কোশ্চেনটা। তো নদী রিলেটেড প্রশ্ন কিন্তু পিএসসির পরীক্ষায় আসছে রিসেন্টলি, তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো এখানে এটা অ্যান্সার কী হবে? মোহনার মাধ্যমে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন কঠিন লাগতে পারে, কোন রাজ্যগুলির মধ্যে দিয়ে চম্বল নদী প্রবাহিত হয়েছে? এটা তোমাদের WBCS এর মেন্সের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। তো এখানে এটা অ্যান্সার কী হবে? যারা মেন্সের জন্য প্রিপারেশন হচ্ছে তাদেরও একবার রিভাইজ হয়ে যাবে। তো দেখো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং রাজস্থান, এই তিনটি রাজ্যের মধ্যে দিয়ে চম্বল নদী প্রবাহিত হয়েছে। রিভার রিলেটেড প্রশ্ন বেশি আসছে, তাই একটু রিভার রিলেটেড প্রশ্ন আজকে একটু বেশি রেখেছি। 3 নম্বর প্রশ্ন, এটা সবাই পারবে, দামোদর নদীর উৎপত্তি হয়েছে কোথা থেকে? তাড়াতাড়ি কমেন্ট করো, দামোদর নদীর উৎপত্তি হয়েছে কোথা থেকে? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে ছোটনাগপুর মালভূমি থেকে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 4 নম্বর প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম লেগুন কোনটি? তো ভারতের বৃহত্তম লেগুন কোনটি? তো এখানে এটা অ্যান্সার কী হবে? চিল্কা হ্রদ। এটি হচ্ছে ভারতের বৃহত্তম লেগুন লেক। এবং মনে রাখবে এই চিল্কা হ্রদ এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এই কোন স্টেটে অবস্থিত সেটাও কিন্তু তোমরা মনে রাখবে। এবং অনেক পিএসসির পরীক্ষা, সরি WBCS পরীক্ষা দিয়ে তোমাদের এসেছিলো চিল্কা হ্রদ কোন জলের হ্রদ, লবণাক্ত, ফ্রেশ ওয়াটার। তো মনে রাখবে লেগুন লেক বা ব্যাকরিস ওয়াটার, ব্যাকরিস ওয়াটার হচ্ছে চিল্কা লেক। মানে কি? মানে চিল্কা লেকের যে জলটা সেটা হবে এমনি মিষ্টি জলের থেকে নোনতা, কিন্তু সমুদ্রে যে নোনতা জল তার থেকে কম নোনতা, ওকে, মিডিলের মধ্যে পড়ছে, সেই ধরনের ওয়াটারকে বলা হয় ব্যাকরিস ওয়াটার। তো সেটা হচ্ছে চিল্কা হ্রদ, এটা মনে রাখবে। অপশান এতে দেখতে পাচ্ছ ভেমনাথ হ্রদ লেক, এটি কোথায় অবস্থিত? এটি কেরালা রাজ্যে অবস্থিত। এবং এটা মনে রাখবে longest lake in India Vembanad lake. Pulicat lake এটা কোথায় অবস্থিত কেউ বলতে পারবে? তো পুলিকট অন্ধ্রপ্রদেশ। কোলেরু হ্রদ এটাও অন্ধ্রপ্রদেশ।
এবং এই যে কোলেরু হ্রদ, এটা থেকেও ওয়েস্ট বেঙ্গল পিএসসিতে বিভিন্ন প্রশ্ন এসেছে। যেমন প্রশ্ন আসে যে কোলেরু লেক এটি কোন দুটি নদীর মধ্যে অবস্থিত? তো কৃষ্ণা এবং গোদাবরী নদীর মধ্যে অবস্থিত। এটা আশা করি তোমরা পড়েছো। 5 নম্বর প্রশ্ন, এটা সবাই পারবে, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো কোনটি? তো ওয়ার্ল্ড লার্জেস্ট ডেল্টা, তো সেটা হচ্ছে সুন্দরবন। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি গঙ্গার উপনদী নয়? তো এগুলোর মধ্যে দেখো সোন, গোমতী, যমুনা এগুলো সবই হচ্ছে গঙ্গার উপনদী। ইন্দ্রাবতী এটি হচ্ছে গোদাবরীর উপনদী। 7 নম্বর প্রশ্ন, সিন্ধু নদ সমুদ্রে পতিত হয়েছে কোথায়? তো সিন্ধু নদ কমেন্ট করো কোথায় পতিত হয়েছে। তো এটা পতিত হয়েছে করাচিতে। অপশন এ হবে এটার অ্যান্সার। এবং এর উৎপত্তি কোথায়? সিন্ধু নদের উৎপত্তি হচ্ছে তিবেতিয়ান প্লেটুতে। ওকে, যোগ জলপ্রপাত দেখা যায় কোন রাজ্যে? তো লেক রিলেটেড প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা আসছে পরীক্ষায়। তো যোগ এবং এটা স্ট্যাটিক জিকের প্লে লিস্টে পেয়ে যাবে, কোন হ্রদ কোন নদীর উপর গড়ে উঠেছে এবং সেটা কোন স্টেটে সেটাও পেয়ে যাবে। তো দেখো যোগ ওয়াটারফল এটি কর্ণাটকে অবস্থিত। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন নদী দক্ষিণ থেকে উত্তর দিকে প্রবাহিত হচ্ছে বা উত্তর বাহিনী নদী এগুলোর মধ্যে কোনটা? তো এগুলোর মধ্যে মনে রাখবে সোন নদী হচ্ছে একটি উত্তর বাহিনী নদী। যদি বলে পূর্ব বাহিনী নদী কোনটি, তো কৃষ্ণা রিভার, স্পেলিংটা মিস্টেক আছে, তো কৃষ্ণা রিভার এটি একটি পূর্ব বাহিনী নদী। তারপরের প্রশ্নটা দেখতে পাচ্ছ, কোনটি খারিফ ঋতুতে চাষ হয় না? কোনটি খারিফ ঋতুতে চাষ হয় না? WBCS mains 2018 question. এবং বলে রাখি মেন্সের কোশ্চেন তোমাদের ইংলিশ ভার্সনে হয়, সেটা আমি বাংলাতে ট্রান্সলেট করছি, তো ট্রান্সলেটে কোনো অসুবিধা হলে একটু মানিয়ে নেবে। ওকে, এগুলো সব কিন্তু ইংলিশ ভার্সনে কোশ্চেন। দেখো কোনটি খারিফ ঋতুতে চাষ হয় না? তো খারিফ ঋতুতে চাষ হয় না বার্লি এবং সরিষা। অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন অনেকবার তোমাদের পড়িয়েছি, নীল বিপ্লব বা ব্লু রেভলিউশন সম্পর্কিত কোনটির সাথে? তো এই রিলেটেড প্রশ্ন তোমাদের, এই প্রশ্নটাতে আমি অনেকবার তোমাদের করেছি, এটা WBCS prelims, WBCS mains আরও অনেক পরীক্ষায় এসেছে। তো দেখো ব্লু রেভলিউশন এটি হচ্ছে মৎস্য উৎপাদনের সাথে সম্পর্কিত। এই যে দুগ্ধ উৎপাদন এটার সাথে সম্পর্কিত হচ্ছে হোয়াইট রেভলিউশন। তৈল উৎপাদনের সাথে সম্পর্কিত কোনটি? তো তৈল উৎপাদনের সাথে সম্পর্কিত হচ্ছে ইয়েলো রেভলিউশন। ভারতে কোন প্রকার কফি অধিক পরিমাণে উৎপাদিত হয়? তো এটা তোমাদের 2018 সালে গ্র্যাজুয়েশন লেভেলে যে এক্সামটা হয়েছিল West Bengal PSC forest service, সেই ফরেস্ট সার্ভিস পরীক্ষায় এই প্রশ্নটি এসেছিল।
তো এটা কি অ্যান্সার হবে যে ভারতে কোন প্রকার কফি অধিক পরিমাণ উৎপাদিত হয়? তো অ্যারাবিকা কফি ভারতে সবথেকে বেশি পরিমাণে উৎপাদিত হয়। কোন চাষের একটি প্রয়োজনীয় অংশ হলো প্রুনিং? প্রুনিং এটি কোন চাষের একটি প্রয়োজনীয় অংশ? এটা তোমরা দেখতে পাচ্ছ WBCS মেন্সের কোশ্চেন। তো এটা অ্যান্সার কী হবে? চা উৎপাদনে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। চা চাষের একটি প্রয়োজনীয় অংশ হচ্ছে প্রুনিং। ভারতে লবণাক্ত এবং ক্ষারীয় মাটিকে কি বলা হয়? খুব ইম্পর্টেন্ট। তো অপশেনগুলো দেখো, খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা অপশেন। তো ভারতের লবণাক্ত মনে হচ্ছে স্যালিয়েন্ট অ্যান্ড ক্ষারীয় মনে হচ্ছে অ্যালকাইন মাটিকে কি বলা হচ্ছে? এটাকে বলা হয় কাল্লার। এবং এটা মনে রাখবে ভারতবর্ষের রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, বিহার এইসব স্টেটে এই কাল্লার মৃত্তিকা লক্ষ্য করা যায়। তারপর দেখো খাদার কাকে বলা হয়, কেউ বলতে পারবে? খাদার কাকে বলা হয়? তো খাদার হচ্ছে নদীর প্লাবনভূমিতে নবীন পলিমাটি দ্বারা গঠিতকে বলা হয় খাদার এবং প্রাচীন পলি দ্বারা গঠিতকে বলা হয় ভাঙড়। রেগুর মৃত্তিকা কি? রেগুর মৃত্তিকা ব্ল্যাক সয়েল যেটাকে বলা হয়। এরপর দেখো বান্ধবগড় ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? বান্ধবগড় ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? তো এটা অ্যান্সার কি হবে? তো দেখো এই ন্যাশনাল পার্ক রিলেটেড প্রশ্নগুলো WBCS যারা দিচ্ছ, কেউ যদি মেন্স যদি কেউ প্রিপারেশন নিচ্ছ, এটা তোমাদের জিওগ্রাফির আন্ডারে পড়ছে, ঠিক আছে? হিস্ট্রি থেকে 100 মার্কস, জিওগ্রাফি থেকে 100 মার্কস থাকে, তো জিওগ্রাফির মধ্যে এইগুলো পড়ছে। তো বান্ধবগড় ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? এটি হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত। মহারাষ্ট্রে অবস্থিত একটি পার্কের নাম হচ্ছে Gungamal, GUNGAMAL, Gungamal national park, সেটা মহারাষ্ট্রে অবস্থিত। গুজরাটে অবস্থিত হচ্ছে বাঁসদা ন্যাশনাল পার্ক, তারপরে গির অরণ্য যেটাকে বলা হয়, এগুলো হচ্ছে গুজরাটে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, Nanda Devi UNESCO biosphere reserve of India কোন রাজ্যে অবস্থিত? তো দেখো এই নন্দা দেবী বায়োস্ফিয়ার রিজার্ভার এটি উত্তরাখণ্ডে অবস্থিত এবং মনে রাখবে 1988 সালে এই নন্দা দেবীকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে। তো তোমাদের একটা আমি ভিডিও বানিয়ে দিয়েছিলাম, দেখবে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের যতগুলো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে 2019 পর্যন্ত ভারতে, সবগুলো ওই একটা লিস্টের মধ্যে বা একটা পিডিএফের মধ্যে পেয়ে যাবে। এই তোমাদের যেটা স্ট্যাটিক জিকের প্লে লিস্ট আছে মিশন স্ট্যাটিক জিকে, সেখানে ফার্স্ট ভিডিও আছে এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নিয়ে, তো সেটা অবশ্যই দেখে নেবে। এবং অপশন বিতে যেটা এটার অ্যান্সার কী হলো? উত্তরাখণ্ড। নন্দা দেবী এটা কোথায়? উত্তরাখণ্ডে। ওকে, এবার সিকিমে কি আছে? সিকিমে আছে কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক, যেটাও ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছে 2016 সালে, এটাও তোমরা নোট ডাউন করে নিতে পারো।
এরপরে আমরা চলে যাচ্ছি নেক্সট প্রশ্ন, হরিয়ানায় অতি পরিচিত পক্ষী অভয়ারণ্য মানে হচ্ছে বার্ড স্যাঞ্চুরি হলো কোনটি এগুলোর মধ্যে? তো হরিয়ানায় অতি পরিচিত পক্ষী অভয়ারণ্য হচ্ছে সুলতানপুর অভয়ারণ্য, সরি সুলতানপুর পক্ষী অভয়ারণ্য। ওকে, তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভরতপুর, দেখো ভরতপুর আগে বার্ড স্যাঞ্চুরি ছিল, কিন্তু পরবর্তীকালে এটা ন্যাশনাল পার্ক করে দেওয়া হয় এবং তার পরিবর্তে নাম হয়ে যায় কেওলাডেও ন্যাশনাল পার্ক। এবার কেওলাডেও ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? সবাই জানো রাজস্থানে অবস্থিত। এইগুলো হলো জিওগ্রাফি থেকে। এবার কিছু হিস্ট্রি প্রশ্ন আমরা ডিসকাস করবো, কারণ তোমাদের 5 থেকে 9টি প্রশ্ন তোমাদের জিওগ্রাফি থেকেও আসবে MISCELLANEOUS এক্সামে। বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে আলাউদ্দিন বাহমন শাহ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন পর্যটক বিজয়নগর সাম্রাজ্যে এসেছিলেন? তো কে বিজয়নগর সাম্রাজ্যে এসেছিলেন? তো মনে রাখবে 1420 সালে নিকোলো দি কান্টি তিনি দেবরায় ওয়ান, প্রথম দেবরায়ের সময় বিজয়নগর সাম্রাজ্যে এসেছিলেন। এই প্রশ্নটা এসেছিল যে নিকোলো দি কান্টি কার সময় বিজয়নগর সাম্রাজ্যে এসেছিলেন? ওকে, দেবরায় ওয়ান, দেবরায় টু, এটা WBCS মেন্সেও এসেছিলো। তো তিনি দেবরায় ওয়ানের সময় এসেছিলেন। অনেক জায়গায় আমি বিভিন্ন বইয়ে দেখেছি দেবরায় টু দেওয়া আছে, তো কিন্তু দেবরায় টু হবে না, ওটা দেবরায় ওয়ান হবে। মেগাস্থিনিস কার সময় এসেছিলেন? তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের সময় এসেছিলেন। ইবন বতুতা, এটা তিনি কার সময় এসেছিলেন? মোহাম্মদ বিন তুগলকের সময়। তো সকালবেলা আমি যে হিস্ট্রি ক্লাসগুলো করাচ্ছি তোমাদের প্রিভিয়াস ইয়ারে, সেখানে কিন্তু এগুলো আমি বলে দিয়েছি। এরপর দেখো এটা একটু কঠিন লাগতে পারে, মোহাম্মদ বিন তুঘলক নির্মিত দিওয়ান ই কহির ব্যর্থতার কারণ কি? তাই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে দিওয়ান ই কহির কে নির্মাণ করেছিলেন? সেটা কে করেছিলেন? মোহাম্মদ বিন তুঘলক। এবার এখানে কি বলেছে, মোহাম্মদ বিন তুগলকের নির্মিত দিওয়ান ই কহির ব্যর্থতার কারণ কি? তো এটা অ্যান্সার হবে অল অফ this. ওকে, এবার কি কি আছে? পরীক্ষার জন্য যে ভূমি নির্বাচিত হয় তা উর্বর ছিল না, এটা 1 নম্বর রিজন। 2 নম্বর রিজন হচ্ছে প্রকল্পের জন্য গৃহীত অর্থের অন্যায় ব্যবহার ঘটে। ওকে, 3 নম্বর যেটা হচ্ছে সুলতান প্রকল্পের প্রয়োজনীয় মনোযোগ দিতে ব্যর্থ হন। তাহলে এখানে অ্যান্সার কি হচ্ছে? অল অফ this, এইসব কারণের জন্য এটা ব্যর্থ হয়েছিল। পরের প্রশ্নটা আরও একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন, দেখি এটা সঠিক অ্যান্সার কি দিতে পারে। তো দেখো তালিকোটের যুদ্ধের সময় কোন রাজবংশ বিজয়নগর এ সাম্রাজ্য শাসন করছিল? তালিকোটের যুদ্ধের সময়। তো তালিকোটের যুদ্ধ কখন হয়েছিল? 1565 সালে। প্রশ্ন হচ্ছে 1565 সালে কোন রাজবংশ বিজয়নগর সাম্রাজ্যের শাসন করছিল? তো অপশন এতে যেটা দেখতে পাচ্ছ সঙ্গম রাজবংশ, তারা 1336 থেকে 1485 পর্যন্ত রাজত্ব করেছিল। তাহলে এদের মধ্যে কেউ হলো না। অপশন ডিতে যেটা দেখতে পাচ্ছ সালুব ডাইনাস্টি বা সালুব বংশ, এরা কি করেছিল? 1485 থেকে 1485 থেকে 1505 পর্যন্ত, ঠিক আছে, 1505 পর্যন্ত এরা রাজত্ব করেছিল। তারপরে কারা রাজত্ব করেছিল? তারপরে রাজত্ব করেছিল 1570 সাল পর্যন্ত তুলুপ ডাইনাস্টি। তাহলে তালিকোটের যুদ্ধ কত হয়েছিল? 1565। তাহলে এখানে অ্যান্সার কি হচ্ছে? তুলুপ ডাইনাস্টি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বিজয়নগর শহরটি অন্য যে নামে পরিচিত, তা বর্তমানে বিজয়নগর সাম্রাজ্যটি কী নামে পরিচিত? এটা সবাই পারবে, হাম্পি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। দিল্লির কুতুব মিনার কোন শতকে নির্মিত হয়েছিল? কোন শতকে বলেছে? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? দ্বাদশ শতক। ওকে, অপশন এ হচ্ছে এটা অ্যান্সার। এটা তোমাদের এসএসসি সিপিও যে এক্সাম, সেই এক্সামে এসেছিলো 2017 আর 2018 কোন একটা সিপিওতে এসেছিলো, ঠিক আছে, সেখানে দ্বাদশ শতকেই অফিসিয়াল অ্যান্সার কিতে দেওয়া ছিল। তৃতীয় পৃথ্বীরাজ তিনি কোন বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন? তৃতীয় পৃথ্বীরাজ তো তিনি চৌহান বংশের শ্রেষ্ঠ শাসক। এটাও তোমাদের এসএসসি সিজিএল এর প্রশ্ন। এই প্রশ্নটা দেখো খুব কঠিন। নিম্নোক্ত বিষয়গুলির মধ্যে ক্রমানুসারে সাজা। দেখো আজকে সেটটা একটু কঠিনই বানিয়েছি, তো আজকেও সবার সঠিক নলেজ না থাকলে এগুলো অ্যান্সার করতে পারবে না। তো দেখো নিম্নোক্ত বিষয়গুলির মধ্যে মানে কোনটার পর কোনটা হয়েছিল। তো দেখো কলকাতা ল্যান্ড হোল্ডার সোসাইটি এটা এস্টাবলিশ হয়েছিল 1838 সালে। তারপর বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি এটি হয়েছিল 1843 সালে। ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন এটা হয়েছিল 1851 সালে। মাদ্রাজ নেটিভ অ্যাসোসিয়েশন এটি হয়েছিল 1852 সালে এবং লন্ডন ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন এটা হয়েছিল 1866 সালে। তাহলে পরপরই ঘটনাগুলো ছিল, আমি পরপরই এরকমভাবে সাজিয়েছি। তাহলে অ্যান্সার কী হচ্ছে? এখানে অফিসিয়াল অ্যান্সার যেটা হবে 1 2 3, সরি ডিটা হচ্ছে না 1 2 3 4 5, তো অপশান এ হবে এখানে এটার অ্যান্সার, ঠিক আছে, অপশান ডি নয়। পরপর হচ্ছে এইটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5, তাহলে অপশান এ হচ্ছে এটার অ্যান্সার 1 2 3 4 5। বিষয়গুলি সাজাও, এটাও একটু, কিন্তু এটা আশা করি তোমরা সবাই পেরে যাবে। তো দেখো বিধবা বিবাহ অ্যাসোসিয়েশন এটা ছিল জাস্টিস রানাডে। নীল দর্পণ এটি দীনবন্ধু মিত্র, তোমরা সবাই জানো। বিধবা বিবাহ আইন এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং মুজফ্ফরপুর বোমা আক্রমণ বিপ্লবী ক্ষুদিরাম। তো এইগুলোর মধ্যে এটা তোমাদের যত সম্ভব ক্লার্কশিপের পরীক্ষায় এসেছিল, এটা তোমাদের এসেছিল ডালহৌসিকে হেল্প করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ওকে, পরবর্তী প্রশ্নে চলে আসি। তাহলে এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? সবগুলোই হচ্ছে 1 2 3 4 হবে, তো 1 2 3 4 হচ্ছে অপশন ডি। পরবর্তী প্রশ্ন, মর্লে মিন্টো সংস্কার কত সালে ঘোষিত হয়? এটা তোমাদের মিসলিনিয়াসের previous year, WBCS previous year. তো এখানে কি অ্যান্সার হবে? মর্লে মিন্টো সংস্কার আইন বা এটা কবে হয়েছিল? 1909 সালে। 1907 সালে কি হয়েছিল? সুরাট বিভাজন।
1911 সালে বঙ্গভঙ্গ রদ হয়েছিল, ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল। 1919 সালে কী হয়েছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল। পরবর্তী প্রশ্ন, জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? তো এটাও তোমাদের অনেকবার পড়িয়েছি, কত হচ্ছে? 1916 সালে। বাকি সালগুলো তো কিছুক্ষণ ডিসকাসই করলাম। 1906 সালে কোন রাজনৈতিক দলের প্রতিষ্ঠা হয়? তো 1906 সালে যে রাজনৈতিক দলের প্রতিষ্ঠা হয়েছিল সেটা হচ্ছে মুসলিম লীগ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি, হরিজন সেবক সংঘর প্রতিষ্ঠাতা কে ছিলেন? হরিজন সেবক সংঘ, এটা পারবে তোমরা, তাড়াতাড়ি কমেন্ট করো। এগুলো সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, WBCS এর প্রিভিয়াস ইয়ারে ওই প্রশ্নটা অনেকবার এসেছে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? মহাত্মা গান্ধী। এই প্রশ্নটা নতুন। নাগুয়া প্রোটোকল কোনটির সাথে সম্পর্কিত? এটা কোটি হবে না, কোনটির সাথে সম্পর্কযুক্ত? নাগোয়া প্রোটোকল কোনটির সাথে সম্পর্কযুক্ত? তো এটা মনে রাখবে, এটি জীব বৈচিত্র্যের সাথে সম্পর্কযুক্ত। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা তোমাদের জন্য রইল, প্রত্যেকে অ্যান্সার দেবে। আলোক রাসায়নিক ধোঁয়ার সাথে নিম্নলিখিত কোন দূষকটি উপস্থিত নেই? নেই বলেছে, ঠিক আছে। দেখবে পিএসসির পরীক্ষায় নেই রিলেটেড প্রশ্ন প্রচুর আসে, যারা ক্লার্কশিপ পার্ট 2 দিয়েছিল তারা জানো। তো এই প্রশ্নটা অ্যান্সার প্রত্যেকে অ্যান্সার করার চেষ্টা করবে। ওকে, পরবর্তী প্রশ্ন, পৃষ্ঠটানের একক কি? পৃষ্ঠটান মানে হচ্ছে সারফেস টেনশন। তো সারফেস টেনশনের ইউনিট কি? তো পৃষ্ঠটানের ইউনিট হচ্ছে নিউটন পার মিটার। এবার চলে আসি সান্দ্রতা, ভিসকোসিটি। সান্দ্রতার একক হলো কোনটি? তাড়াতাড়ি কমেন্ট করো। এই ইউনিট থেকে একটা প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় আসছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসির। তো সান্দ্রতার একক হচ্ছে পয়েস, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো, 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে কেলভিন স্কেলে কত হয়? তো এটার অ্যান্সার তোমরা করবে, আমি ফর্মুলা বলে দিচ্ছি। Kelvin equal to 0 degree Celsius plus 273। Okay, তাহলে এখানে যদি তুমি 0 ডিগ্রির জায়গায় 300 বসিয়ে দাও, তাহলে 300 200 573, তাহলে অপশান ডি হয়ে যাবে এখানে এটার অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন চলে আসি, কিলো ওয়াট আওয়ার কিসের একক? তো কিলো ওয়াট আওয়ার এটা কিসের একক? এনার্জি বা শক্তির একক। ওয়াট, ওয়াট কার একক? ক্ষমতার একক। বল বা ফোর্স, ফোর্সের ইউনিট কি? নিউটন। তো এইগুলো এরকমভাবে মনে রাখবে। কোনটি নিউক্লিয়াসের অংশ নয়? তো এটা তোমাদের WBCS mains 2019-এর মেন্সে এসেছিল, ঠিক আছে। তো কোনটি নিউক্লিয়াসের অংশ নয় কমেন্ট করো। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে সাইটোপ্লাজম, এটি নিউক্লিয়াসের অংশ নয়। কোনটি কোষ বিভাজন পদ্ধতি? এটা তোমাদের WBCS mains 2015-তে এসেছিল।
কোনটি কোষ বিভাজন পদ্ধতি? তো এটা অ্যান্সার কি হচ্ছে? মাইটোসিস, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি সঠিক? এটা তোমাদের WBCS mains 2019-এ এসেছিল। তো কোনটি সঠিক বলেছে? তো দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে এপিকালচার, মৌমাছি প্রতিপালনের সাথে সম্পর্কিত। এবার দেখো পিসিকালচার, পিসিকালচার হচ্ছে মৎস্য চাষ, সরি হ্যাঁ মৎস্য চাষ বা মাছ চাষের সাথে সম্পর্কিত। সেরিকালচার এটি হচ্ছে রেশম মঠ প্রতিপালনের সাথে সম্পর্কিত। অ্যাকুয়াকালচার এটাও অনেকটা মাছ চাষের সাথে সম্পর্কিত, মানে সামুদ্রিক মাছ চাষের সাথে, মানে সমুদ্র জল বা নোনা জলের মাছ চাষের সাথে সম্পর্কিত। নিচের কোন পুরস্কারটি বিজ্ঞান ও প্রযুক্তি দিয়ে বিষয়ে দেওয়া হয়? বিয়ে নয়, নিচের কোন পুরস্কারটি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে দেওয়া হয়? তো এটা দেওয়া হয় কোনটা? শান্তিস্বরূপ ভটনাগর পুরস্কার। অর্জুন পুরস্কার দেওয়া হয় স্পোর্টস ক্যাটাগরিতে। তোমরা এটা কমেন্ট করবে ভারতরত্ন এবং পদ্মবিভূষণ এই দুটি কোন ক্যাটাগরিতে দেওয়া হয়ে থাকে। এটা WBCS মেন্সের কোশ্চেন। ভারতে সংরক্ষিত পক্ষী হলো কোনটি? এগুলোর মধ্যে কোনটি ভারতের সংরক্ষিত পক্ষী, প্রোটেক্টেড বার্ড কোনটা? তো সেটা হচ্ছে great Indian bustard, option C হচ্ছে এটার অ্যান্সার। এর পরের প্রশ্নটা দেখি কে অ্যান্সার করতে পারে। নিচের তালিকাগুলি মেলাও, কোনটির সাথে কোনটি সম্পর্কিত। তাহলে এখান থেকে দেখো এই রিলেটেড নোটটা আমার এখনও পর্যন্ত বানানো হয়নি, তো এখান থেকে তোমাদের অনেকটা নলেজ পেয়ে যাবে। তো দেখো কোনটির সাথে কোনটির সম্পর্ক। মায়োলজি, মায়োলজি মানে কি? পেশি সংক্রান্ত বিদ্যাকে বলা হয় মায়োলজি। তাহলে একের সাথে 3 নম্বর হয়ে গেল। 2 নম্বর হচ্ছে হিস্টোলজি, হিস্টোলজি হচ্ছে কলা গঠন ও কাজ, মানে সেলের গঠন এবং কাজ। থার্ড হচ্ছে দেখো প্যাথোলজি, প্যাথোলজি কি? প্যাথোলজি হচ্ছে বিভিন্ন রোগের লক্ষণ ও প্রতিকার। এবং মরফোলজি, মরফোলজি হচ্ছে বাহ্যিক গঠন। তাহলে একটা থেকে চারটে তোমরা পেয়ে গেলে। তাহলে অ্যান্সার এখানে কোনটা হচ্ছে, দাঁড়াও এখানে আমার দেখতে হবে। এই যে অপশন বি হচ্ছে এটা অ্যান্সার। একের সাথে 3, দুইয়ের সাথে 4, তিনের সাথে 2, হ্যাঁ অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন চলে আসি। কেন্দ্রীয় আইন ও রাজ্য আইনের মধ্যে বিরোধ সংক্রান্ত প্রশ্নের সমাধানের জন্য সাংবিধানিক বিধান পাওয়া যায় কোন ধারায়? এটা তোমাদের WBCS এর প্রিলিমস 2019-এ যত সম্ভব এসেছিল এই প্রশ্নটি। তো এটা অ্যান্সার কি হচ্ছে 254 নম্বর ধারা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। যেগুলো কঠিন কঠিন প্রশ্ন আজকে সেগুলোই নেওয়া হয়েছে, তো আশা করি তোমাদের অনেকজনের কঠিন লাগতে পারে। এরপর দেখো 1687 সালের সনদ আইনের মাধ্যমে মাদ্রাজের মেয়রের কোর্ট প্রতিষ্ঠা হয়, মেয়রকে হতে হবে কোনটি এগুলোর মধ্যে? আর একবার প্রশ্নটা বলছি, 1687 সালের সনদ আইনের মাধ্যমে মাদ্রাজের মেয়রের কোর্ট প্রতিষ্ঠা হয়, মেয়র কোর্ট। এই মেয়রকে হতে হবে কোনটি? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? অপশানগুলোর মধ্যে এটা অ্যান্সার হচ্ছে বিদায়ী মেয়রের সুপারিশক্রমে কোম্পানি কর্তৃক মনোনীত হতে হবে। ওকে, অপশান ডি হবে এখানে এটার অ্যান্সার, মনে রাখবে। এটাও কিন্তু তোমাদের পিএসসির পরীক্ষাতে এসেছে। পরের প্রশ্ন দেখো, এটা একটা নতুন প্রশ্ন। 1935 সালে ভারত সরকার আইন রেসিডিউরি পাওয়ার প্রদান করে কাকে? তো এটার মেনলি অ্যান্সার হবে ভাইসরয়কে। ওকে, কিন্তু ভাইসরয় তোমাদের অপশানে নাই, তাহলে অ্যান্সার কি হচ্ছে? গভর্নর জেনারেল, অপশান ডি হবে এটার অ্যান্সার। গণপরিষদের প্রথম অধিবেশন বসে কত সালে? তো গণপরিষদ কনস্টিটিউশন অ্যাসেম্বলির প্রথম অধিবেশন বসেছিল 9 ডিসেম্বর 1946 সালে। তারপর পরের প্রশ্ন, এবং 26শে নভেম্বর 1949-এ কী হয়েছিল? কমেন্ট করো তাড়াতাড়ি। ঠিক আছে, এবার পরের প্রশ্নে চলে আসি। ভারতে রাষ্ট্রপতির ক্ষেত্রে অভিযোগ আনা যায় কোনটির মাধ্যমে বা কে আনতে পারে? ভারতে রাষ্ট্রপতির ক্ষেত্রে অভিযোগ আনা যায়, তো এখানে এটা অ্যান্সার কী হবে? পার্লামেন্টের উভয় কক্ষের যে কোনোটিতে, মানে রাষ্ট্রপতির বিরুদ্ধে অভিযোগ আনতে পারে। ওকে, 84 নম্বর, সরি 84 বলছি, 48 নম্বর, এটা তোমাদের WBCS prelims 2019-এ আর 18-তে এসেছিলো, এটা একটু তোমরা দেখে নিতে পারো। তবে প্রশ্নটা কি দেখো, পাবলিক অ্যাকাউন্টের ওপর পার্লামেন্টারি কমিটি। এবার এখানে তোমাকে তিনটে অপশেন দিয়েছে, যেটা তোমাদের রিসেন্টলি 2020-তে যেমন প্রশ্ন এরকম অপশেন ছিল, দেখো কেবল 1 1 2 3, কেবল 3 1 2 3, কোনটা হবে? তো কোশ্চেনটাকে পড়ে নাও, কি বলেছে দেখো, পাবলিক অ্যাকাউন্টের ওপর পার্লামেন্টারি কমিটি, এবার এগুলোর মধ্যে কোনটা হবে? লোকসভার 25 জনের সদস্য এর অধিক দ্বারা গঠিত হয় না, কেবলমাত্র আইন ও বৈধতা নিরপেক্ষে পাবলিক এক্সপেন্ডিচার পরীক্ষা করে না কোনো রকম টেকনিক্যাল অনিয়ম আছে কিনা জানার জন্য, উপরন্তু অর্থনৈতিক স্বচ্ছতা, জ্ঞান এবং যথার্থতা দেখার জন্য পরীক্ষিত হয়। এবং 3 নম্বর যেটা আছে সেটা দেখো কি বলেছে, ভারতে কম্পিউটারাল অ্যান্ড অডিটর জেনারেলের রিপোর্ট পরীক্ষার জন্য। এবার এখানে কমা হবে, উপর উল্লিখিত কোন উত্তর বা উত্তরগুলি সঠিক এগুলোর মধ্যে? তো এগুলোর মধ্যে অপশেন 2 এবং অপশেন 3 হচ্ছে সঠিক, অপশেন বি হচ্ছে এটার অ্যান্সার। অপশেন 1 সঠিক নয়, এর কারণ কি? কারণ টোটাল মেম্বার যেটা থাকে সেটা হচ্ছে 22 জন, 25 জন নয়, এবং এখানে লোকসভা থেকে 15 জন এবং রাজ্যসভা থেকে ম্যাক্সিমাম 7 জন, টোটাল 22 জন ম্যাক্সিমাম। সেই জন্য এখানে দেখো 25 জন দিয়েছে এবং লোকসভা শুধু দিয়েছে, তাহলে অপশেন 2 এবং অপশেন 3 হচ্ছে সঠিক। তাহলে এখানে অ্যান্সার কি হচ্ছে? Option B.
এরপর দেখো, ওয়েলফেয়ার স্টেট এর চিন্তা ভারতীয় সংবিধানে সযত্নে রক্ষা করা হয় কোথায়? ওয়েলফেয়ার স্টেট, তো এখানে এটা অ্যান্সার কী হবে? রাজনীতির প্রত্যক্ষ নীতিসমূহে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। যদি একটি মানি বিল রাজ্যসভায় সফলভাবে সংশোধিত করা যায় তবে পরবর্তী ধাপ কী হবে? আরেকবার বলছি দেখো, যদি একটি মানি বিল রাজ্যসভায় সফলভাবে সংশোধিত করা হয় তবে পরবর্তী ধাপ হবে লোকসভা রাজ্যসভার সুপারিশ গ্রহণ করে বা না করে পুনরায় অগ্রসর হবে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 51 নম্বর প্রশ্ন, এটা সবাই পারবে। ভারতীয় সংবিধানের আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা উৎসাহ দান অন্তর্ভুক্ত আছে কোনটির মধ্যে? ভারতীয় সংবিধানে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উৎসাহ দান আছে ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসিতে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন চলে আসি, ভারতবর্ষে ভোটাধিকার ও নির্বাচিত হওয়ার অধিকার একটি কি অধিকার? তো দেখো, ভোটার অধিকার এবং নির্বাচিত হওয়ার অধিকার এটি একটি বৈধ বা আইনি অধিকার। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তো টোটাল 52 কোশ্চেন ছিল, 51 কোশ্চেন অ্যান্সার আমি দিয়েছি, একটা প্রশ্ন তোমাদের অ্যান্সার দিতে বলেছি। অবশ্যই অ্যান্সার দেবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং সবাই অবশ্যই একটা করে লাইক করে দেবে এবং তোমাদের যে বন্ধুরা MISCELLANEOUS পরীক্ষা দেবে তাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। And thank you for watching.